সিটি নির্বাচনকে ঘিরে আনুষ্ঠানিকভাবে দুপুর থেকে প্রচার শুরু করেন মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা। নগরীর বহদ্দারহাটে নিজ বাড়ির সামনের মসজিদে জুমার নামাজ শেষে প্রচার শুরু করেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী রেজাউল করিম। পরে তিনি একে একে দক্ষিণ পাহাড়তলী, জালালাবাদ ও পাঁচলাইশ ওয়ার্ডে প্রচার চালান। এ সময় করোনা প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়ে জয়ী হলে মাদক ও সন্ত্রাসমুক্ত নগরী গড়ে তোলার প্রত্যয় জানান তিনি।
স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য, সামাজিক দূরত্ব যতটুকু সম্ভব এটা মেনে চলার জন্য, সবাইকে মাস্ক পরার জন্য, সুরক্ষা সামগ্রী ব্যবহার করার জন্য, এবং আর আমরা তো বড় সমাবেশ মিছিল তো এখন তো করা যাবে না। এই চট্টগ্রামকে আমি একশো ভাগ না পারলেও আশি থেকে নব্বই ভাগ সন্ত্রাস এবং মাদক মুক্ত একটা শহর পরিণত করব।
আর বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনও জুমার নামাজের পর শাহ আমানত মাজার জিয়ারতের মাধ্যমে প্রচার শুরু করেন। এ সময় তিনি প্রত্যেক ভোটারকে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি সুষ্ঠুভাবে ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বানও জানান।
আপনারা আপনাদের ভোটের অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আপনারা সবাই ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। ধানের শীষ প্রতীক, গণতন্ত্রের প্রতীক, উন্নয়নের প্রতীক, এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থীরাও প্রচার শুরু করেছেন। তবে প্রার্থীদের প্রচারের সময় তাদের সমর্থকদের অনেককেই স্বাস্থ্যবিধি মানতে দেখা যায়নি। এবার চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে সাত মেয়র প্রার্থী সহ দুইশো ছাব্বিশ জন নির্বাচনে অংশগ্রহণ করছেন। ভোট নেওয়া হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে। নাজমুল সাদিকী, Maasranga সংবাদ, চট্টগ্রাম।